এটা বলে মালা যখনই আমটা ছিঁড়তে যায় তখনই আমটা কথা বলে ওঠে বৌ ও বৌ আমি কাজে যাচ্ছি ঠিক আছে যাও আজ বাড়িতে কিন্তু বাজার কি কিছুটি নেই তুমি বাজার সদাই আনলে তবেই রান্না হবে ঠিক আছে বউ আমি এখন আসি বেলা তো কম হলো না মেয়েটা এখনো উঠল না যে যাই মেয়েটাকে ঘুম থেকে উঠাই মালা এ মালা সকাল কত হলো আর কত ঘুমাবি স্কুলে যাবি না মা আস্তে স্কুল বন্ধ আমি হাত মুখ ধুয়ে নদী থেকে তোমার জন্য পানি এনে দিচ্ছি মা মা আমি নদীতে পানি আনতে গেলাম মালা কলস নিয়ে নদীতে পানি আনতে যায় পানি নিয়ে মালা বাড়িতে চলে আসে মা আমি জঙ্গলে যাচ্ছি জ্বালানি আনতে ঠিক আছে যা তবে জঙ্গলে গভীরে যাবিনা যেন আচ্ছা ঠিক আছে মা মালা তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে জঙ্গলে চলে আসে জ্বালানি নিতে মালা জ্বালানি কুড়াতে কুড়াতে জঙ্গলের অনেকটা গভীরে চলে যায় হাই আল্লাহ আমি তো জঙ্গলের গভীরে চলে এসেছি এখন কি হবে কেমন যেন ভয় করছে আমার চাই তাড়াতাড়ি বাড়িতে চলে যাই মালা জ্বালানি নিয়ে ফিরে আসবার পথে একটা ভাঙা কুঁড়ে ঘর দেখতে পায় হোমা এই গভীর জঙ্গলে এই ভাঙা কুড়ে ঘর এলো কিভাবে কুড়ে ঘরটা কেউ আসে কিনা দেখি তো বাড়িতে কেউ কি আসেন কি হলো কেউ কি আসেন বাড়িতে মনে হচ্ছে বাড়িতে কেউ নেই এমন সময় মালা একটা ছোট্ট আম গাছ দেখতে পায় আরে এইটুকু আম গাছে ফুল হয়েছে কি সুন্দর দেখাচ্ছে গাছটা আমি আম গাছটাকে বাড়িতে নিয়ে যাই এটা আমি বাড়িতে লাগিয়ে দেব মালা আম গাছের ছোট চারা ও জ্বালানি নিয়ে বাড়িতে চলে আসে কিরে তোরা তো দেরি হলো কেন একটু পরে বলছি মা আগে আমি ছোট্ট আম গাছটাকে লাগিয়ে দিই দেখো এইটুকু আম গাছে ফুল হয়েছে হারে সত্যি তো যা গাছটা ঘরের সামনে লাগিয়ে দে আমার পেয়েছে আমাকে কিছু খেতে দাও না মা তুই গোসলটা সেরে আমার রান্না প্রায় শেষ হতেই চললো আর অল্প কিছু সময় লাগবে আচ্ছা মা মালা নদীতে যায় গোসল করতে বাহিরে পাখিরা কিজি মিচির করছে তাই বাহিরে হায় হায় আমি কি কোনো স্বপ্ন দেখছি নাকি এইটুকু কাছে এত বড় মা ও মা এই দেখো কি হা সকাল হয়ে গিয়েছে মেয়েটা কি জন্যে ডাকছে দেখি তো হয়েছে মালা তুই এভাবে ডাকছিস কেন দেখো মা দেখো এইটুকু আম গাছে কত বড় একটা আম হয়েছে আরে তাই তো দেখছি এই অসময়ে এইটুকু আম গাছে আম ধরেছে গাছটা তো কালকে লাগানো হলো আমাদের তো কোনো আম গাছ নেই মা এটা এনে ভালোই করেছি দিন যত যায় ছোট আম গাছের আমটা ততই বড় হতে থাকে পর আমটা গাছে থেকে একটু বেশি বড় হয়ে যায় এই আমটা আর গাছে যাবে না দিন যতই যাচ্ছে আমটা অদ্ভুত ভাবে ততই বড় হচ্ছে এটা বলে মালা যখনই আমটা ছিঁড়তে যায় তখনই আমটা কথা বলে ওঠে ছিড়ো না না আমাকে আমি যে বলতি আছি আমি যে বলতি আছি জানি এ ওমা তুমি কথা কইছো কে তোমাকে বন্দি করেছে আর কে বা তুমি আমি আমি পুরি না। আমার বাবা মা আমাকে সাথে নিয়ে পৃথিবীতে বেড়াতে এসেছিল তখন এক দুষ্ট ডাইনিক চোখ পড়ে আমার উপর সেই ডাইনি কি তোমায় মেরে ফেলতে চেয়েছিল না ডাইনি আমাকে বন্দি করতে চেয়েছিল কারণ আমি তো সম্পূর্ণ শক্তি পাইনি আমার পনেরো বছর বয়স হলেই আমি আবার সম্পূর্ণ শক্তি পাব তাহলে যাইনি কেন তোমায় বন্দি করতে চেয়েছিল কারণ আমার যেদিন পনেরো বছর পূর্ণ হবে সেদিন ওই ডাইনিটা আমার সব শক্তি নিয়ে নিবে আর এই পৃথিবীতে রাজত্ব করবে ওই দুষ্ট ডাইনি ওই ডাইনির হাত থেকে বাঁচানোর জন্য আমার মা আমাকে আমি মুকুলের ভেতর রেখে দিয়েছিল আর সেই মুকুল থেকেই বুঝি তুমি এই আম হয়েছো? কিন্তু এখন তো ডাইনি নেই এখনই আম থেকে তুমি বেরিয়ে আসো তাহলে সেটা সম্ভব নয় কারণ আমার মা আমাকে আমের মুকুলে রেখেছিল আমি কি তোমাকে ছোট্ট আম গাছের আমটা থেকে মুক্ত করতে পারি পারো তো কিভাবে তুমি যদি সাত পুকুর থেকে সাত পানি ও সাত রকম পদ্ম আনতে পারো তবেই মিলবে আমার মুক্তি ঠিক আছে আমি তাই করব মালা আমের কথা মতো সাত পুকুর থেকে সাত খরা পানি আনে এরপর ছয় পুকুরে ছয় রকম পদ্ম খুঁজে পায় আমি তো আমকে কথা দিয়েছি তাকে অভিশাপ মুক্ত করব কিন্তু অনেক খোঁজার পরেও তো সাত রকম পদ্ম পেলাম না মালা নদীর ধারে বসে কাঁদতে থাকে আর তখন সেখানে এক সাধু আসে কি হয়েছে মা তুমি এইভাবে কাঁদছো কেন? আমিছি আমিছি কিন্তু আপনাকে সেটা বলা যাবে না আমাকে বলতে পারো মা কারণ আমি একজন तांत्रिक সাধু এই নাও তোমার আর একটা পদ্ম কিন্তু তোমার জন্য আর একটা দুঃখের সংবাদ আছে কি সংবাদ সাধু বাবা সেই ডাইনি জেনে গিয়েছে যে পরী তোমাদের বাড়িতে আছে তাই তাকে নিতেই ডাইনি তোমাদের বাড়ির দিকে যাচ্ছে তাহলে আমি এখন কি করি? ভয় পেও না মে সাধু জাদু করে কিছু নুন দিয়ে বলে এই নুনটা তুমি রাখো যখন দেখবে ডাইনির সাথে তোমরা পেরে উঠছ না তখন এই নুনটুকু ডাইনির গায়ে ছিটিয়ে দিও এই নুন ছিটিয়ে দিলে কি হবে সাধু বাবা এটা সাধারণ নুন নয় এটা আমি অনেক তন্ত্র সাধনা করে পেয়েছি এই মন্ত্রপুত নুন ডাইনির গায়ে ছিটিয়ে দিলেই ডাইনিটা মারা যাবে ধন্যবাদ আপনাকে সাধু বাবা এখন আমি মালা সাত রকম সাত পদ্ম এবং তান্ত্রিকের দেওয়া সেই নুন নিয়ে বাড়ি চলে আসে এসে দেখে ডাইনি তার বাবা মাকে আটকে রেখেছে ছিঁড়ে দে সন্তান ডাইনি ছিঁ দিতে দিয়েছিস দিতে ওরা আমায় অনেক ভালোবাসা দিয়েছে। হ্যাঁ ছোট্ট আম গাছ চুপ খাফা ওদের শেষ করে আমি এখান থেকে ত্বকে নিয়ে যাব মালা তোকে ছাড়বে না ডাইনি ও অনেক সাহসী মেয়ে আমাকে মারা অত সহজ নয় রে আম সাহস হোক কিংবা কঠিন আমি মারবো তো কি শয়তান ডাইনি কেন এলি রে মা কেন এলি এখানে এইখান থেকে চলে যা আমাদের যা হবার হোক তুই এখান থেকে পালিয়ে যা মা আমার ভয় পালিয়ে যাবে সে মারবে নাকি আমাকে তোদের সকলকে মারার সময় হয়ে গিয়েছে ওদের মারিস না মারিস না যাইনি চল চল আমি যাচ্ছি তোর সাথে এই তো এই তো আমার লক্ষ্মী পরী পরী হ্যাঁ মা ওই আমের ভিতরে একটা পরী আছে এই শয়তান ডাইনি পরীটাকে বন্দি করে রেখেছে মা চল আমার সাথে তুই ছোট্ট আম গাছ ডাইনি যখনই আম গাছে হাত দিতে যায় ঠিক তখন মালা সাধু বাবার দেওয়া মন্ত্রপুত নুন ডাইনির গায়ে ছিটিয়ে দেয় কি দিলি কি দিলি তুই আমার শরীরে আমার সমস্ত শরীর যে মনে হচ্ছে কেউ আগুন লাগিয়ে দিয়েছে বাঁচা আমাকে কেউ বাঁচা তোকে তো অনেকবার সাবধান করেছি অনেকবার নিষিত করেছি ভালোই ভালোই চলে যেতে বলেছি কিন্তু তুই তো আমার কোনো কথা শুনিসনি মর মর এবার দেখো আমরা মুক্ত হয়ে গিয়েছি তুমি তো সত্যি অনেক সাহসী এবার আমাকে অভিশাপ মুক্ত করো মালা ওই পানিগুলো আমার গোড়ায় দাও আর পদ্মগুলো বেটে আমাকে ধুয়ে দাও ঠিক আছে হায় হায় এত ছোট্ট একটা আম গাছের ভেতর থেকে কত বড় পরি তোমাদের অনেক ধন্যবাদ গো তোমাদের মন অনেক ভালো ডানির হাত থেকে তোমরা আমাকে বাঁচালে বলো বলো কি চাই তোমাদের আমাদের কিছু লাগবে না পড়ি তুমি আবার পরি হতে পেরেছো এটাই অনেক পরি জাদু করে একটা গরু আনে এই গরুটা আজ থেকে তোমাদের গুরু দিনে যতবার হাসি দিবে ততবার সোনার মোহর পড়বে এখন আমি আসি পরী মালা রাইমা এবং রিপনের কাছ থেকে বিদায় নিয়ে পরী রাজ্যে চলে যায় মা বাবা দেখো পরীর কথাই সত্যি গরু হাসিতে পার সাথে সাথে কেমন সোনার মোহর পড়ছে আমাদের আর কোনো কষ্ট থাকবে না রে মা আর কোনো কষ্ট থাকবে না তুমি এটা বিক্রি করে কিছু বাজার করে আনো রিপন মোহর নিয়ে বাজার করতে চলে যায় গরুর দেওয়া সোনার মোহর বিক্রি করে আস্তে আস্তে রিপনরা ধনী হয়ে যায়